নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, গাছের একদম টাটকা তাজা কলা, বিচে কলা। তো এই বিচে কলার একটা সুন্দর রেসিপি করে তোমাদের কাছে দেখাবো। তো হাতে যাতে আঠা না লাগে সেজন্য আমি একটি পাত্রে হলুদ জল নিয়েছি, তো আর একটু সর্ষের তেল একটু জলের মধ্যে দিয়ে দিয়েছি, আঠাটা আর কিন্তু আমার হাতে লাগবে না। তো এরপরে কলাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার পরে কলাগুলোর হাফ বীজ ছাড়িয়ে নিয়েছি, বীজগুলো একটু কষা লাগবে, তো বীজগুলোই কিন্তু বেশি উপকার, মানে প্রচুর পরিমাণে বীজে কলার মধ্যে আয়রন থাকে। তো মানে বাচ্চা বড় সবারই খাওয়া দরকার এই বীজে কলা। আর এটাতে কোনো ভেজাল নেই, একদম খাঁটি জিনিস। তো আমি সাদা তেলের মধ্যে এবার কলাগুলোকে ভেজে নেব। আর আমি কিন্তু এটা বেশি রিচ করব না, জাস্ট একটু মশলা দিয়ে শুকনো শুকনো আমি ঝাল করে নেব। এটা কিন্তু গরম ভাতে খুবই ভালো লাগবে খেতে। তো সব কলাগুলোকে আমি প্রথমে একটু কলা দিয়েছি কড়াইয়ের মধ্যে, তেলের মধ্যে একটু ভাজা ভাজা হয়ে যাবে। আমি দু দুবার ধরে কলাগুলোকে ভেজে নেব, যেহেতু অনেকটা কলা রয়েছে তো সেই জন্যে ভালোভাবে ভাজা হবে। তো দুবার ধরে আমি ভেজে নেব, একটু লাল লাল করে আমি ভেজে নেব। তো প্রথমেরটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব, তারপরে আবার আমি ভেজে নেব। আবার আমি ভেজে নিচ্ছি যেটা রয়েছে। তো দেখো বীজগুলো হাফ ছাড়িয়ে রেখেছি। তো এরপরে কড়াই আমি আবার সাদা তেল দিয়েছি, জিরে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এরপরে একটু হলুদ দিচ্ছি পরিমাণ মতো, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে একটু নেড়ে আমি কলাগুলো দিয়ে দেবো। তো মশলার সঙ্গে আমি কলাগুলোকে নেড়ে নেব ভালো করে।
এরপরে সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দেবো, একটু চিনি দেবো। দিয়ে আমি নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে কলার রেসিপি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা আজকের মতো টাটা, আবার অন্য দিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো।